একটু জমির দিকে, এখানে আমাদের সবজি জমি, একটু ভেতর দিকে। ওই যে আমার সোনাই দাঁড়িয়ে আছে ওখানে চুপ করে। বলো আমি, বলো বলো পেঁয়াজ তুলতে আসছি। আর এইদিকে আমরা আসছি অ্যাকচুয়ালি কুমড়ো ফুল তুলতে। ওই যে মান্তু কুমড়ো ফুল তুলছে একটা একটা করে, আর কোথায় কোথায় আছে দেখতে হবে। কুমড়ো গাছ আছে, আর আছে এখানে টমেটো গাছ, এই যে পেঁয়াজ গাছ আছে, গাজর গাছ আছে, লাউ গাছ আছে,
কচু গাছ আবার দেখি দাঁড়ান।
সব রকম গাছ আছে এখানে। ওই ভেতর ভেতরে দেখ সেখানে আছে।
এটা বড় হবে কি?
ওই যে
ওখানে আমি কি করে যাবো?
এইটা ধর, ফোনটা ধর, আমি দেখি।
এটা কি ওটা কুমড়া হয়েছে,
না ওটা থাক, ওটা থাক, ওটা দেখা। কিছু নেই তো, ভয়ও লাগে যা বন। এ বাপ রে, এখানে কি প্লাস্টার ফেলে দিয়ে যায়? দেখতে পাবো সেদিক দিয়ে তোলা যাবে কি কি জানি।
দেখি আসো দেখি।
এই যে এইটাও আছে দেখ,
হ্যাঁ তাহলে তো হবে না।
এটা কি লাউ গাছ না কুমড়ো ফুল লাউ গাছ কি করে হবে?
না কুমড়া
এদিকে ভিতরে আর নেই,
না, ওখানে তো যা ছিল তুলে নিয়েছি।
আমি সবগুলো দেখেই গুনছিলাম। ওইটাই কুমড়ো আছে, ওই যে
ওটা মরে গেছে বলে আমি তুলিনি। ভালো আছে কি
সাদা হয়ে গেছে, তাহলে দুটি কি হবে? আর ওইটা এই যে ওটা তুলি, দাঁড়া, ওটা নেই নেই না, চলুক না পারি।
দেখি, ওটা এখন দেখিনি। এটা কি বন্ধ করে দেবো?
এই যে দেখি কটা হয়েছে, একটা দুটো তিনটে পাঁচটা।
সে পাশটাই দেখি। এটা আবার বাদাম গাছ, লোক বকবে।
ওদিকটা আছে, ওদিকে আছে হয়তো, একটু বন্ধ করো, পাশে যাই, ওদিকে বন্ধ।
ও পাশে একটা আছে। হ্যাঁ এটা নাও নাও।
এমনি যদি হতো কিছু ভয় লাগতো না।
এই যে আর ভিতরে দেখো দেখিনি।
এই যে
হ্যাঁ
কোথায় বলছি,
এই যে এখানে একটা দেখলাম, আর ভিতরে কিছু আছে না? তুমি পারবে নি।
এই যে একটা শুকনো।
না না, আজ আরো ভিতরে দেখো, ওই যে।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ভেতরে ভেতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, না দাঁড়াও দাঁড়াও কোচো দাঁড়াও। হুম, ভিতরে ভিতরে দেখো তাহলে।
ও এটা শুকনো হয়ে পড়ে গেছে। কুমড়ো একটা ধরেছে ভালোই বড় এই যে।
হ্যাঁ দেখা যায়নি
আচ্ছা যেগুলো কুমড়ো আছে ওগুলো ঝরে পড়ে যাচ্ছে না ফুলগুলো?
মনে হচ্ছে হয়তো। ওইটা ওইটা কি কুমড়া আছে?
বাদাম
তুমি তুললে নি যে?
কোথায় এটা?
হ্যাঁ ও দাঁড়া কোচো, আমি যাবো তো।
হ্যাঁ এদিকে একটা দেখলাম যে কোথায়, ও দূরে। ওই লোকের বাদাম গাছ জানি না কাদের কি জানি।
বুদ্ধাদের দাঁড়া দাঁড়া কোচো,
আরে তুলে নিই তারপরে তোমাকে দেবো, দাঁড়াও।
তুমি কটা নেবে বলো?
ওই যে ভিতরে ওখানটায় যেতে পারবেন তুই কি যেতে পারবি?
কটা চাই তোমার?
বেনা গাছের ভিতরে না যাওয়াই ভালো, কি থাকে এখন ভয় লাগে।
দেখছি দাঁড়াও। হুম হুম
ওখানে দুটো আছে।
দেখি ধরো দেখি।
গাজর তুলবো, গাজর। ফুল নাও, ধরো, সব ফুলগুলো ধরে রাখো, এইরকম করে ধরো, এখানে এখানে ধরো, এখানে ভালো করে। পড়ে গেল তো, পড়ে গেল, পড়ে যাচ্ছে, ধরো না, ধরো, এগুলো সব কুড়াও কুড়াও। চলো আমি গাজর দেখি। গাজরগুলো খুব একটা বড় হয়নি, ছোট্ট ছোট্ট। এই যে
এই তুই ফুল নিয়ে কি করছু?
ও নিয়ে নিয়েছে।
নষ্ট করছু নাকি? এই ফুলটাও তুলে নাও, এই ফুলটা।
এই যে সোনাই, এই ফুলটা তুলে নাও, এই ফুলটা তুলে নাও, তুলে নাও। এই এ নষ্ট করে দেবে সব, রাখো, তোমাকে নিতে হবে না, রাখো। এই তো এগুলো নিয়ে নিয়েছি, চলো। কোথা দিয়ে যাবে বুঝতে পারেনি, চলো চলো চলো।
সবজি নেওয়া কমপ্লিট, এবার বাড়ির পথে ফিরবো। আর সোনাই রাস্তা খুঁজে পাচ্ছে না যে কোন দিকে যাবো। অ্যাকচুয়ালি এদিকে আসেনি তো, ওর ভয় ভয় লাগছে, সরু রাস্তা। আর বাইরের এই প্রকৃতিটা এত সুন্দর লাগছিলো, তো ক্লিপ একটা না নিয়ে থাকতেই পারলাম না। তো চলুন টাটা, বাড়ি গিয়ে রান্নাবান্না করতে হবে। সবাই ভালো থাকবেন, গুড নুন।